আমরা আমাদের দেশ বাংলাদেশ, এই বাংলাদেশকে আমরা সুন্দর করতে চাই। এই বাংলাদেশের প্রতি মানুষের মুখে হাসি ফোটাতে চাই। এই বাংলাদেশের মানুষের হক প্রতিষ্ঠা করতে চাই। আমরা সন্ত্রাসমুক্ত বাংলাদেশ করতে চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে চাই, আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ করতে চাই। আজকে আমরা সে লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছি। আপনারা জানেন যে আল্লাহর আইন ছাড়া অন্য কোন আইন দ্বারা মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হওয়া সম্ভব নয়। তাই আজকে আজ হোক কাল হোক আমরা বাংলাদেশে আল্লাহর আইন চালু করে এদেশের দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবো ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমি লম্বা কথা বলবো না। আমার এ প্রিয় গাবতলী এবং শাহজাহানপুর, এখানে সমস্যা অনেক। গত চোদ্দটি বছর চলে গেছে, এবার চোদ্দটি বছরের মধ্যে মনে হয় এখানে কোনো উন্নয়নের ছোঁয়া লাগে নাই। আমরা লক্ষ্য করি রাস্তাঘাট ভাঙে ভেঙে গেছে, ওই কি নাম যে সমস্ত বিল্ডিং করা হয়েছে বিল্ডিং খসে পড়তেছে। আমাদের যে সমস্ত কমপ্লেক্স আছে, বিশেষ করে স্বাস্থ্য কমপ্লেক্স, সেগুলোতে যেমন চিকিৎসা নাই, তেমনি সাফিসিয়েন্ট ডাক্তার নাই, এমনি করে নানা রকম সমস্যা নিয়ে আমরা চলছি। আমরা বিশ্বাস করি যদি আপনারা মেহরবানি করে আমাদেরকে দায়িত্ব দেন, তাহলে আমরা এই শাহজাহানপুর শাহজাহানপুর গাবতলীকে একটি মডেল উপজেলায় পরিণত করবো ইনশাআল্লাহ। এখানে যত সমস্যা আছে এই সমস্যাগুলো আমরা দূর করবার অবশ্যই চেষ্টা করব। ইছামতি নদী যেমন পূরণ হয়ে গেছে, তেমনি শাহজাহানপুরে বহু নদী আজকাল নাই বললেই চলে। ফলে আমাদেরকে, আমাদের কৃষকেরা, শ্রমিকেরা তারা অধিকার ফিরে পাচ্ছে না, উৎপাদিত দ্রব্যমূল্য পাচ্ছে না। এভাবে আমাদের কৃষক শ্রমিক সবাই যেন নির্যাতিত, নিষ্পেষিত। আমরা যদি আল্লাহর আইন চালু করতে পারি, আমরা যদি দায়িত্ব পাই, তাহলে অবশ্যই আমার এই কৃষক শ্রমিক মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার জন্য আমরা চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। আমি জানতে চাই আপনাদের কাছে, আর মাত্র উনিশ দিন বা বিশ দিন সময় আছে। এই উনিশ বিশটা দিন আপনারা বসাতেন এখানে, তারা আল্লাহর আইনকে, আল্লাহ আইনের পক্ষে দাওয়াত দিয়ে আমাদেরকে বিজয়ী করার জন্য, বিজয় হওয়ার জন্য আপনারা সর্বশক্তি নিয়োগ করতে রাজি আছেন কি না?
সম্মানিত বন্ধুগণ, আমি আর কথা বাড়াবো না। এখন থেকে আমাদের তো আজ থেকে শুরু হলো, আর যে কয়টা দিন মাঝখানে সময় ছিল আমরা প্রকাশ্যে মিটিং করতে পারি নাই, কথা বলতে পারি নাই। এখন থেকে প্রকাশ্যে মিটিং হবে, আচরণ বিধি আর নেই, যেটা আছে সেটা মেনেই আমরা চলবো ইনশাআল্লাহ। আমরা শাহজাহানপুরের নটি ইউনিয়নের গ্রামে গঞ্জে, হাটে বাজারে, বন্দরে, বাড়িতে বাড়িতে, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে আল্লাহ দিনের আওয়াজ তুলবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে আপনাদের আমাদের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।